ওরা বাস দুম করে বাজি অল্প রেখে দাও আর যদি না লিঙ্ক গুলো খুঁজে পাই একবার ছোট করে ডেসক্রিপশন বক্সে চেক করে নাও আর এটা হচ্ছে পোস্ট করে দেবে তোমাদের ভালোবাসা দিয়ে দাও তো চলো বাস আজকের ভিডিওটা শুরু করা যাক লেটস গো এত যে গরম পড়েছে ভাই গরমে আমাদের ফেটে ধরজা হয়ে যাচ্ছে কিন্তু ভাই বৌদিদের কারণে এত যে ঘট হয়ে যাচ্ছে বুঝতে পারছি তো চলো এই ঘট বৌদিদের রিল্স আর কিছু হট কমেন্ট দেখি আচ্ছা বলুন তো কোন দোকানে কাস্টমার না গেলে দোকানটা সবথেকে বেশি খুশি হয় দেখো বল এই যে তোমরা বৌদিকে দেখতে পেলে তো বৌদি একটা ভাই প্রশ্ন করলেও মানে যাই যদি তোমরা উত্তরটা জানো সেটা আমার কয়েন্ট বক্সে কমেন্ট করো ভাই আমি যেটা জানি সেটা বললাম মানে যাই হোক যে কোনো দোকান সেটা মুঠিকানা দোকান হোক ভাই সেলুন হোক আর ভাই ফাইভ স্টার রেস্টুরেন্ট হোক ভাই খোদ্দের লোক কি দোকানদার পেছা পরিষ্কার কথা ভাই তো যেখানে কাস্টমার না গেলে ভাই নিজের যখন দোকান থাকবে যখন নিজে ঘুরতে পারে ভাই এইটুকু কমন উত্তর তোমরা যদি না জানো তাহলে কিছু বলার নেই কিন্তু ভাই এই যে তোমাদের এখানেও সহ্য হলো না এই যে বৌদিকে দেখে তোমরা এই যে কমেন্টটা করেছো ও বৌদি কাকু তো মনে হয় তোমার মতন ভাই প্রথম কথাটা হচ্ছে যে ভাই এটা করতে গিয়ে গাড়ি দেখলি ভাই আমি বুঝতে পারলাম না গাড়ির মধ্যে আবার ইঞ্জিন পিঞ্জিন সবই দেখতে পেয়ে গেলি আবার বোম ইঞ্জিনটা কি বাড়াতে আমি বুঝতে পারলাম না যাইহো আমাকে দাও তোমার মতন ইঞ্জিন এমন চালাবো পুরো তেল শেষ করে দেবো গড় মেরে হ্যাঁ ভাই পুরো যদি তেল শেষ করে দিস তাহলে ভাই পরের দিন পেট্রোল পাম্পে গিয়ে তেল কিনতে হবে জানি দু টাকা কমে গেছে ভাই একশো টাকা থেকে একশো চার টাকা হয়ে গেছে বলছি ভাই হাঁটি হাঁটি নিয়ে যাবি নাকি গম ইঞ্জিনের গাড়িটা ইঞ্জিন গরম হয়ে মজায় মজা হবে ভাই ইঞ্জিন গরম হলে যাই হোক মানে আমাদেরই এই গরমে গাড় পেটে হয়ে যাচ্ছে ভাই আর গাড়ির গরমে যদি পারে ইঞ্জিন গরম হয়ে যায় তাহলে তো ভাই আগুন তখন জ্বলে যাবে বলছি ভাই যাই হোক তুই যদি ভাই এরকম করে গাড়ি বাড়ি চালাস তেল ফেল শেষ করে বাড়া যদি ইঞ্জিন ফিঞ্জিন গরম করে দিস মা খালি বলছে ভাই তোর সঙ্গে যখন তুই গাড়ি চালাবি একটা দমকল সাথে করে ডেকে দিবি আর ইঞ্জিনটাতে মানে জল পর দিয়ে তো বা ঠান্ডা করতে হবে তুই যদি এরকম করে গাড়ি চালা তখন মানে বোম ইঞ্জিন ভাই বোম ইঞ্জিনের গাড়ি কি ভাই আমি জানি না অনেক রকম ইঞ্জিন আছে ভাই অনেক রকম হাজার সিসি বারোশো সিসি একশো পঁচিশ সিসি অনেক রকম সিসি গাড়ি শুনেছি ভাই কিন্তু বোম ইঞ্জিনটা কি জানি না ভাই তুই যদি ভিডিওটা দেখে থাকিস তাহলে আমার ভিডিও নিচে কমেন্ট করিস ওই বোম ইঞ্জিনটা কি জিনিস আচ্ছা কোন ফল টিপে খেতে হয় টিপ দেখে খেতে হয় ফল বলছিলাম যে বৌদি তোমরা যে রিলসটা বানিয়েছো ভাই রিলসটাতে আর কি পেটে চর্বি টিপতে বলে যাই হোক তুমি যে বলছো যে কোন ফল টিপে খেতে হয় ভাই যাই হোক যেটা যে ফলই হোক না কেন আম হোক চালতা হোক কুমড়ো হোক মানে যাই হোক কুমড়োটা ফল না যাই আম লিচু জাম কাঁটা যাই হোক না কেন ভাই টিপে কিছু ফল টল খেতে হয় না সেটা জানি যেটা নেবু হয় যেটা রসটা খেতে হয় সেটা আমি জানি বাট এই তোমাদের কমেন্ট এই কমন প্রশ্নের উত্তরগুলো তোমরা যদি না জানো তোমাদের কোথায় আছে আমি জানি না আর ভাই তুই যদি ভিডিওটা দেখে থাকিস আমার তাহলে ভিডিওর নিচে কমেন্ট করে জানা যে তুই ভাই কোথায় কথবেলটা দেখতে পেলি তাহলে কিন্তু ভাই তোর সঙ্গে আমিও কদবেলটা একটু পিপে খাবো আমি এতদিন জানতাম যে কদবেল মেখে খায় থেকে প্রথম জানলাম ভাই কদবেল পিপে খেতে হয় তো তুই দেখে থাকিস আমাকে কমেন্ট করিস আমিও দেখে নাও দাম কত কুড়ি টাকা মাত্র কুড়ি টাকা এই মানে उनके लिए मैं कोई व्यक्तिगत ভাবে কথা বলতে চাই না তাইওকেদের ভিডিও ভিডিও আমি দেখেছি তাইও এই দুটো বোনার কি বাবার কাছে দাঁড়িয়েছে তাইও ভালো কথা বিরিয়ানি দোকান দোকান চালাচ্ছে ভাই মাত্র 20 টাকায় ভাই চিকেন চা পাওয়া যাচ্ছে সত্যি কথা বলছি ভাই আমাদের এখানে 100 টাকা 70 টাকার নিচে ভাই চিকেন চা পাওয়া যায় না সে ভাই এইটুকু দিক আরে এত বড় দিক ভাই 20 টাকা ভাই তাইও কিন্তু এই তো তোমাদের এখানেও সহ্যলো না এই যেটা কমেন্ট করেছো

যাই হোক তোমার কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগলো যে তুমি আর কি চিকেনের সাইজটারই কথা হয়তো বলছিলে যাই হোক সাইজটা কিন্তু বেশ ভালোই আছে মানে চিকেন এর আর কি অবশ্যই কমেন্ট করে জানিয়েও যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তাহলে ভিডিওটা লাইক করে দাও চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশিকেশনটা ওটাকে ফেসবুক পেজ থেকে দেখে দেখো কি করছো ফেসবুক গিয়ে ফলো করে নাও আর যদি ছোট্ট দাও লিঙ্ক লিঙ্কিং সব দেওয়া আছে আর এটা হচ্ছে সেকেন্ড চ্যানেল এবার থেকে এই চ্যানেলে ভিডিওগুলো পোস্ট করা হবে এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে তোমাদের একটু ভালোবাসা দিয়ে দাও আর এই ভিডিওটা বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও আমি আসছিলাম তখন অন্য কোনো ভিডিও নিয়ে টাটা